ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ স্বামী কল্যাণানন্দজি মহারাজের কথা সীমিত সময়ের মধ্যে আমরা আলোচনা করব। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আপনাদের নিবেদন করি, আগামী 6 জুলাই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে মহাজাতি সদনে একটি মহতী ধর্মসভার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপরী দেবীর শতবর্ষ উদযাপন উপলক্ষে এই অনুষ্ঠান বিকেল 5টা থেকে মহাজাতি সদনে এই অনুষ্ঠান শুরু হবে। আপনারা সকলে আসতে পারেন, কারণ এই অনুষ্ঠানে কোনো প্রবেশপত্র নেই। সন্ন্যাসিনী মায়েরা কারুর কাছ থেকে কোনো টিকিট, কোনো আবেদনপত্র তারা দেননি, প্রত্যেকের জন্য অবারিত দ্বার করে রেখেছেন। সেজন্য এই অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত এবং সকলেই এই অনুষ্ঠানে আনন্দ সহকারে যোগদান করতে পারেন। স্বামী কল্যাণানন্দজি স্বামী সর্বগতানন্দজি মহারাজকে নানানভাবে অনুপ্রেরণা যোগাতেন এবং স্বামী সর্বগতানন্দজি 9 বছর কল্যাণ মহারাজের তত্ত্বাবধানে গড়ে ওঠা কঙ্খল আশ্রমে থাকতে পেরেছিলেন এবং স্বামী সর্বগতানন্দজি মহারাজ সহ অন্যান্য সাধুরা যারা স্বামী কল্যাণানন্দজির সাহচর্যে আসতে পেরেছিলেন, তাদের দিনচর্চায় কর্ম, উপাসনা, অধ্যয়ন এবং নিদিধ্যাসন এমনভাবে নিবেশিত ছিল যে সব কিছুই খুব মসৃণভাবে চলত। অন্য কোনো কেন্দ্র তখন কঙ্খলের মতন ছিল না এবং কঙ্খল সেবাশ্রমের অনন্য বৈশিষ্ট্য ছিল সেখানে হাসপাতালের কাজ থেকে মঠকে সম্পূর্ণ পৃথক করে রাখা হয়েছিল। মঠ থেকে বেরিয়ে এই সাধুরা হাসপাতালের কাজ করতেন আর সন্ধেবেলায় গিয়ে বিদ্যালয়ের ছাত্রদের পড়াতেন, আর কাজের শেষে মঠে ফিরে গিয়ে পুরোপুরি নিজেদের মতন থাকতে পারতেন। দুর্গাপুজোর অনুষ্ঠান, ঠাকুর, মা, স্বামীজি, রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজের তিথি পূজাও উদযাপন করা হতো। কিন্তু এই সমস্ত কিছুর জন্যই হাসপাতালের কাজে অবহেলা করা চলত না। স্বামী কল্যাণানন্দজি একদিন রাত্রে অর্থাৎ নানান রকম অনুপ্রেরণা দিতেন। তো স্বামী সর্বগতানন্দজি তার স্মৃতিকথায় বলছেন যে একদিন রাত্রে আমার হাসপাতালে কাজ করার পালা ছিল। সেই সময় একটি রোগীকে দেখার জন্যে কল্যাণ মহারাজ মৃদু পথে সেখানে প্রবেশ করলেন। তিনি যখন ওয়ার্ডগুলো ঘুরে দেখতে লাগলেন, আমি তার সঙ্গে রইলাম। একটা শবাগারে এসে অবশেষে পৌঁছলাম। স্বামী সর্বগতানন্দজি মহারাজের মৃতদেহ সম্পর্কে একটা তীব্র ভীতি ছিল। ছোটবেলায় তাদেরকে মৃতদেহের কাছে যেতেই দেওয়া হতো না। বড় হওয়ার পরও এমন কোনো পরিস্থিতি আসেনি যে তাকে মৃতদেহের কাছে যেতে হয়েছিল। সেজন্য ব্যাপারটা তার কাছে নরক যন্ত্রণার থেকেও অধিক ছিল। তাই যখনই সেবাশ্রম থেকে শব বহন করে নিয়ে যাওয়ার দরকার হতো, অন্যেরা সে কাজ করত। স্বামী সর্বগতানন্দজি মহারাজকে সেই কাজে কেউ ডাকত না। ফলে কনখলে আসার পর থেকে তিনি কোনোদিন শবাগারে যাননি। কয়েকটি মাস সেটিকে এড়িয়েই চলেছেন। কিন্তু রাত্রে কল্যাণ মহারাজ ধীরে ধীরে শবাগার অভিমুখে যেতে যেতে একটি বিশেষ রোগীর বিষয়ে জিজ্ঞাসা করলেন। তখন স্বামী সর্বগতানন্দজি মহারাজ বললেন যে রোগীটি মারা গেছে এবং তার মৃতদেহ ওই ঘরে রাখা আছে। মহারাজ অর্থাৎ কল্যাণ মহারাজ যেহেতু এগিয়ে চললেন, তাই পেছনে পেছনে উনিও গেলেন। তিনি শবাগারের দরজা খুলে সুইচ টিপে আলো জ্বালালেন এবং প্রবেশ করলেন। তিনিও গেলেন সর্বগতানন্দজি একেবারে সাহসের সাথে। তিনি মৃতদেহর কাছে গিয়ে আচ্ছাদনটি মুখের ওপর থেকে সরিয়ে দেখলেন। তারপর আমার দিকে অর্থাৎ স্বামী সর্বগতানন্দজি মহারাজের দিকে তাকিয়ে ফিরে বললেন, দেখো, লোকে মৃতদেহকে ভয় করে, কিন্তু পৃথিবীতে সম্পূর্ণ নিরীহ বস্তু যদি কিছু থাকে তাহলে তাই মৃতদেহ। আঙুল তুলতে পারে না, কথা বলতে পারে না, তা সত্ত্বেও লোকে কেন যে ভয় করে? অভয়ে ভয়ে দর্শন। স্বামী সর্বগতানন্দজি মহারাজ তখন বললেন, হ্যাঁ মহারাজ, সে কথা সত্যি। এ কথা শোনার পর তিনি ধীরে ধীরে সরে এসে হাত ধুলেন এবং বাইরে যাওয়ার উপক্রম করলেন। ফলে স্বামী সর্বগতানন্দজিকে শবের ওপর মুখ টেনে দিতে হলো, মুখের যে ঢাকনা সেটা টেনে দিতে হলো। কিন্তু তার কোনো ভয় করল না এবং তারপর থেকেই তিনি আর মৃতদেহকে কখনো ভয় করেননি। অর্থাৎ শবাগারে গিয়ে কল্যাণ মহারাজ অন্য কোনো উপদেশ দেননি, শুধু বলেছিলেন লোকে মৃতদেহকে ভয় করে। এই প্রতিটি কথা যেহেতু সর্বগতানন্দজি মহারাজ খুব মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং তিনি অর্থাৎ কল্যাণ মহারাজের শিক্ষার ধরনটাই তো এরকম ছিল, তিনি সর্বগতানন্দজি মহারাজকে কোনো অপমান করেননি, বলেননি যে তুই বড় ভীতু, মেয়েলি স্বভাবের। তার শিক্ষাদানের ধারাটাই সবসময় এইরকম ছিল।
অর্থাৎ তার সঙ্গে থাকলে অমূল্য শিক্ষা লাভ করা যেত, এমন কিছু যা সারা জীবনের সম্পদ রূপে আগলে রাখার মতো। আরেকটি দৃষ্টান্তের কথা, স্বামী সর্বগতানন্দজি মহারাজ করলা খেতে চাইতেন না, তার স্বাদ ভালো লাগতো না, কিন্তু মহারাজ কল্যাণ মহারাজ সেটা খেতে রাজি করিয়েছিলেন। তিনি কখনো বলেননি যে তুই বড় এটা খাবো না ওটা খাবো না করিস, যা পাবি তাই তোকে খেতে হবে। তার পরিবর্তে তিনি একদিন এমনভাবে একটা তরকারি রান্না করলেন যে স্বামী সর্বগতানন্দজি মহারাজের সেটা খেতে ভালোই লাগলো। তখন তিনি আসল কথাটা ভাঙলেন, বললেন এটা কিসের তরকারি জানিস? করলা। তখন স্বামী সর্বগতানন্দজি মহারাজ বলছেন, কই এ তো তেতো লাগছে না। তিনি বললেন, এটা রাঁধার একটা বিশেষ প্রণালী আছে। খেতে খেতে তিক্ত স্বাদ পেলেন এবং বললেন, হ্যাঁ এইবার তেতো তেতো লাগছে। তিনি বললেন, তাহলেও এতে তোর কোনো ক্ষতি হবে না। অর্থাৎ কল্যাণ মহারাজ এইরকম করেই কোনো একটা ভাব অন্যের কাছে গ্রহণযোগ্য রূপে উপস্থাপিত করতেন। হুরুম ডুরুম ভাব, উগ্রতা একেবারেই তার ছিল না। এবং এই স্বামী সর্বগতানন্দজি মহারাজের উপর সেবাশ্রমের হিসাবপত্র রাখার দায়িত্ব ছিল। কোনো একদিন এক ব্যক্তি কথা দিয়েছিলেন যে প্রতি মাসে তিনি সেবাশ্রমকে একটি করে টাকা পাঠাবেন। পরপর তিনি সেই কথা রাখেননি কয়েক মাস। তো বাজারে স্বামী সর্বগতানন্দজির সাথে তার দেখা হল। কল্যাণ মহারাজকে একদিন তিনি বললেন, ওই লোকটির সঙ্গে বাজারে আমার প্রায়ই দেখা হয়, ওকে কি আমি টাকাটার কথা মনে করিয়ে দেব? তিনি সঙ্গে সঙ্গে বললেন, কেন? তুই এখানে আসার সময় অখণ্ডানন্দজি মহারাজ কি তোকে টাকা তোলার কথা বলে দিয়েছিলেন? সর্বগতানন্দজি মহারাজ বললেন, না। তখন কল্যাণ মহারাজ বললেন, আমি কি তোকে সেটা করতে বলেছি? তাহলে তুই এই নিয়ে মাথা ঘামাচ্ছিস কেন? যা টাকা আসবে তাই দিয়ে আমরা চালিয়ে নেব। আজ তুই টাকা তুলতে, তহবিল বাড়াতে, আরও বাড়িঘর তৈরি করতে চাইছিস, এর ফল কি হবে? মন ওইসবের দিকেই যাবে, আধ্যাত্মিক জীবনের আর কিছু থাকবে না। তুই এখানে আধ্যাত্মিক জীবনযাপন করতে এসেছিস, সেই জন্য সংগ্রাম কর, সেইভাবে দিন কাটা, সেটাই বেশি জরুরি। টাকা কড়ি আর বাড়ি ঘর দোর নিয়ে মাথা ঘামাস না। লোকে যদি দান করতে চায় তো করুক, আর যদি নাও করে কিচ্ছু এসে যায় না, তোকে এই নিয়ে মাথা ঘামাতে হবে না। কেউ যদি ভুলেই যায় সেক্ষেত্রে তোর কি করার আছে? তোকে তাদের মনে করিয়ে দিতে হবে না। তাদের মনে বিষয়টা কি নেই, তুই বিষয়টা মাথা থেকে নামিয়ে ফেল।
অর্থাৎ খুব পরিষ্কার করে তিনি বুঝিয়ে দিলেন যে টাকা কড়ির ব্যাপারটা আসলে বিবেচ্য বিষয়ই নয়। স্বামী কল্যাণানন্দজি মহারাজ, যিনি স্বামীজির ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ করেছিলেন, স্বামীজি সেই নিশ্চয়ানন্দ এবং কল্যাণানন্দজিকে কনখলে সেবা কাজে নিযুক্ত করেছিলেন, সেই কল্যাণ মহারাজ বারবার বলতেন, আসল জিনিস হচ্ছে কাজটা ভালোভাবে করা। শ্রীরামকৃষ্ণের কৃপায় যা আমাদের হাতে আসবে তাই আমরা কাজে লাগাবো। এই হলো মূল কথা। কাজের পরিমাণ নয়, গুণগত উৎকর্ষকেই গুরুত্ব দিতে হবে। তোরা যদি কেবল একটিমাত্র রোগীরই সেবা করতে পারিস তাই যথেষ্ট। সেবা করছিস কিনা সেটাই বড় কথা। যা তোদের হাতে আছে তাই কর, তা সামান্য হয় তো হোক। মনের ভাব এরকম না হলে মন নানা রকম পরিকল্পনা করতে থাকবে, আর তার ফলে তোদের পুরো জীবনটাই নষ্ট হবে। এসব জিনিস যেমন আছে তেমনিই থাকতে দে। মহারাজের এই রকম মনোভাবের জন্যই সেবাশ্রম বেড়ে উঠতে অনেক সময় লেগেছিল। অর্থাৎ আধ্যাত্মিক জীবনচর্যা সেটা একটা উচ্চ আদর্শ। সেখানে সন্ন্যাসীরা টাকা উপায় করতে আসেননি, বাড়ি বানাতে আসেননি, তারা এসেছেন ঠিক ঠিক আধ্যাত্মিক জীবনযাপন করতে, এবং সেই পথ নির্দেশের প্রয়োজন, নইলে পথভ্রষ্ট হতে পারে। সেই জন্য কল্যাণ মহারাজ নজর রাখতেন সব সময়। সাধুরাও নিজেদের জীবনের প্রতি সেই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি বজায় রেখেই চলতেন। অর্থাৎ কল্যাণ মহারাজ খুব পরিষ্কারভাবে সুচিন্তিত মতামত ছিল যে তিনি অর্থের কথা কখনোই ভাববেন না। একবার একজন 500 টাকা চুরি করায় মহারাজ মন্তব্য করেছিলেন, বোধহয় ওর টাকাটার দরকার ছিল। কেউ টাকা পয়সা চুরি করলো কিনা তা নিয়েও তিনি মাথা ঘামাতেন না। অর্থাৎ তার ভালোবাসা জীবনটাকে বদলে দিত। 1935 খ্রিস্টাব্দে একদিন লাইব্রেরিতে বসে স্বামী সর্বগতানন্দজি মহারাজ কয়েকজন ব্রহ্মচারীদের নিয়ে গল্প করছেন। তো একজন তাদের মধ্যে বলে উঠলেন যে আমরা সব কিছু ত্যাগ করে এসে এখানে কল্যাণ মহারাজের স্নেহচ্ছায়ায় আনন্দে কাটাচ্ছি। কল্যাণ মহারাজ তখন সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি লাইব্রেরিতে প্রবেশ করে একটি চেয়ারে বসলেন। তারপর বললেন, কে বলেছে যে তোমরা সব কিছু ত্যাগ করেছ? তোমরা কি ত্যাগ করেছো? নিজের নিজের বাবা মা ভাই বোন আর বাড়ি তো। প্রথম কথা, তোমরা কি সেগুলোর মালিক ছিলে?
এমন কিছু ত্যাগ করো যা তোমাদের অধিকারে আছে। নিজস্ব বলতে তোমাদের কি আছে? আপন আপন অহংকার আর স্বার্থবোধ, ওইগুলিকে ত্যাগ করো। স্বামী বিবেকানন্দ বলতেন ত্যাগ ও সেবা। তোমাদের অহংকার ও স্বার্থবোধ ত্যাগ করে সপ্রেম সেবা করো, সেই হলো প্রকৃত ত্যাগ। তারপর স্বামী সর্বগতানন্দজি মহারাজের দিকে তাকিয়ে বললেন, নারায়ণ, এই জিনিসটা লিখে রাখো, নিঃস্বার্থ সপ্রেম সেবাই আমাদের সংঘের আদর্শ। এই বলে তিনি একেবারে ঘর ছেড়ে চলে গেলেন। এবং কল্যাণ মহারাজ একবার সাধুদের উদ্দেশ্যে বলেছিলেন, তোরা যদি রোগীদের ভালো না বাসিস তাহলে হাসপাতালে যাস না, কাজটা যদি তোদের প্রিয় মনে না হয় ওখানে যেতে হবে না। অর্থাৎ এই যে ভালোবাসার মধ্যে দিয়ে একদম, অর্থাৎ অন্তর থেকে এর প্রয়োজনীয়তা উপলব্ধি করব। কোনো কোনো আশ্রমবাসী হয়তো বলতেন যে আমরা কেবল মন্দিরের কাজ আর লাইব্রেরির কাজ করব, হাসপাতালের কাজে আমরা নেই। হাসপাতালের কাজ এড়াতে চাওয়ার কারণ সেখানে সব রকম করতে হতো, ঘর মোছা, বেড প্যান পরিষ্কার করা, জমিদার ম্যাথরের যে কাজ সেটা পর্যন্ত। কেউ কেউ এই কাজ পছন্দ করতেন না। তখন মহারাজ তাদের স্পষ্ট বলেছিলেন, তোমরা যদি সত্যিকারের সাধু হতে চাও তাহলে এই সব কাজকে নিজেদের কাজ বলে মনে করতেই হবে। একজন ঝাড়ুদারনি ছাড়া আমাদের কোনো নার্স বা পরিচারক ছিল না। অর্থাৎ পরিষ্কার কথা তিনি এটি বুঝিয়ে দিতেন। সকলের সাথে তিনিও সমানে কৃচ্ছ সাধন করতেন, কারণ তিনি চাইতেন যে ওই সংঘের আদর্শটি কি, সংঘের ভালোবাসাটি কি। এই জন্য ওই যে স্বামীজির কথা না, যে ত্যাগ এবং সেবা, সেটি বলা খুব সোজা, কিন্তু আসলে এই ত্যাগ এবং সেবার মধ্যে দিয়েই জীবন উন্নত হয়ে যায়। আমরা তো এখানে এসেছি উন্নত জীবন ধারণের জন্য। এই উন্নত জীবন ধারণটি আমাদের করতে হবে। সৎকথায় প্রতিদিনের মনন আর অন্য কিছুই নয়, আমাদের প্রত্যেকের, এই যিনি বক্তা এবং যারা শ্রোতা, প্রত্যেকের ক্ষেত্রে এই উন্নত জীবনযাপন, ভগবানের অপার সৌন্দর্য, মাধুর্য এবং ঐশ্বর্য বুঝতে পেরেই শান্তি লাভ করতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে, ভোগের বস্তু কখনো স্থায়ী হতে পারে না। মান, রূপ, যৌবন, এটা রক্ষা করার জন্য মানুষ আমরা প্রাণপণ যত্ন করছি। আর দ্বিতীয়ত, ভোগের শক্তি যত বাড়বে, সঙ্গে সঙ্গে তার অভাবের কষ্টও বেড়ে যাবে।
সেই জন্য জ্ঞানী যারা, তারা বিষয়ভোগ সম্পূর্ণ পরিত্যাগ করেন। নাগমশাইকে একজন একদিন পাতে লবণ দিতে যাওয়ার জন্য তিনি বলেছিলেন, খাদ্যবস্তুতে লবণ দিলে ভোগাকাঙ্ক্ষা বেড়ে যাবে। চৈতন্যদেবের ঘরে পিঁপড়ে দেখায় জনৈক সাধু সন্দেহ করেছিলেন যে তিনি সন্ন্যাসী হয়ে চিনি খান। স্বামীজি সেই জন্য বারবার বলেছেন, সুখ আসে দুঃখের মুকুট পরিয়া, মানুষ বদনটুকুই দেখে, মুকুট দেখিতে পায় না। আমাদের এই দেহ মন একটি যন্ত্র মাত্র। আমাদের প্রকৃতপক্ষে সেই আত্মার আভাসটা অনুভব করতে হবে। এই যে কল্যাণ মহারাজ, নিশ্চয়ানন্দ বা স্বামীজির ভাবধারায় যারা এসেছিলেন, সেই কৃপাধন্য সন্তানরা, তারা কিন্তু এইটি আমাদের কাছে বারবার উপস্থাপিত করার চেষ্টা করেছেন যে আমাদের জীবনটিকে উন্নত মানের করতে হবে, আর অন্য কিচ্ছু নয়। অর্থাৎ কোথাও যেন আপলিফট করা জীবনকে। এই জীবনকে আপলিফট করতে গেলেই আমরা এই ভালোবাসাটা ঠিক ঠিক বুঝতে পারব। জোসেফিন ম্যাকলাউড সেই জন্য লিখেছিলেন স্বামীজির পবিত্রতা এবং ভালোবাসা নিয়ে, আর অন্য কিছু নয়। সেজন্য ঈশ্বর লাভের একমাত্র উপায় হচ্ছে তার প্রতি অনুরাগ। সেটি এই সন্ন্যাসীরা বারবার বোঝাতে চেয়েছে। আমরাও সেই অনুরাগটা যেন লাভ করি। এই 6 জুলাই যেন অবশ্যই আমরা যাই, যে সন্ন্যাসিনীরা কিভাবে সাধন ভজন করেছেন, কিভাবে বন্দনাপুরী মায়ের জীবনের কথা উঠে আসবে, সঙ্গীত পরিবেশন হবে। অর্থাৎ মনটিকে ঈশ্বরের চরণে ফেলে রাখা কিছুক্ষণের জন্য হলো, এবং সেখানে কোনো টিকিট নেই। আর দ্বিতীয় 7ই জুলাই রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচরে রথযাত্রার পুণ্য পূজা হোম অনুষ্ঠান হবে। যারা প্রসাদ গ্রহণ করতে চান তারা একটু আগে থেকে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.